আল্লাহর কাছে বলেছিলাম, এ আল্লাহ, তুমি আমাদের নেত্রীকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আমি হচ্ছে গোলাম কিবরিয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সহসভাপতির দায়িত্বে আছি। আমি আসলে 16 সালে আওয়ামী সন্ত্রাসীদের হাতে আমার দৃষ্টিশক্তি হারিয়েছিলাম। ওই দিন যে কষ্টটা হয়েছিল নির্মম নির্যাতনে, আজকের এই দিনে তার চেয়েও বেশি কষ্ট হচ্ছে যখন শুনেছি যে ভোরবেলা আমাদের প্রিয় নেত্রী পৃথিবীতে আর নাই। তিনি, আমরা যারা তৃণমূলের নেতাকর্মী আছি, আমাদের ধৈর্যের প্রতীক, আমাদের অনুপ্রেরণার প্রতীক ছিল বেগম খালেদা জিয়া, যাকে দেখলে আমরা শত নির্যাতন নিপীড়ন আমরা সহ্য করতে পারতাম। তৃণমূলের কর্মীরা এই নেত্রীর দিকে তাকিয়ে থাকতো, আর সেই নেত্রী আজকে নাই। এই বিষয়টা আসলে মেনে নিতে পারতেছি না। আমাদের প্রিয় নেত্রী, যিনি গণতন্ত্রের প্রতীক, সারাটা জীবন একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য সংগ্রাম করে গেছেন, তিনি ভালোভাবে বিলাসবহুলভাবে বেঁচে থাকার সুযোগ থাকা সত্ত্বেও তিনি জেল বেছে নিয়েছিলেন নির্যাতন নিপীড়ন, স্বৈরাচারের নির্যাতন নিপীড়নে তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন শুধুমাত্র একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য। আমি আরও কয়েকদিন আগে এই এভার কেয়ারের সামনে এসেছিলাম, আল্লাহর কাছে বলেছিলাম, এ আল্লাহ, তুমি আমাদের নেত্রীকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। কিন্তু আজকে আমাদের নেত্রীকে আল্লাহ তার সিদ্ধান্ত মোতাবেক নিয়ে গেছেন। আমাদের যে অপূরণীয় ক্ষতি, আমরা শত কষ্টের মাঝেও যখন নেত্রীর কথা শুনতাম বা নেত্রীর দিক নির্দেশনা পাইতাম, আমরা সেইভাবে ধৈর্যশীলতার সাথে গণতান্ত্রিক আন্দোলনে সামিল হতাম। কিন্তু আজকে সেই নেত্রী নাই। আমি অনুরোধ করব দেশবাসীকে, সবাই যেন আমাদের নেত্রীর জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের নেত্রীকে জান্নাতুল ফেরদাউস দান করেন। কারণ আমাদের এই নেত্রীর শূন্যতা আর কখনো পূর্ণ হবে না। এই বাংলাদেশ, আমরা যারা তৃণমূলের নেতাকর্মী, আমরা আর কখনো বেগম খালেদা জিয়ার বক্তব্য শুনব না, আমরা আর কখনো বেগম খালেদা জিয়ার কোনো প্রোগ্রামে আসতে পারবো না। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন।